আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে গিয়েছিলাম মুন্সিগঞ্জে একটা রিসোর্টে। রিসোর্টের ব্যাপারে আমি আপনাদেরকে সব বলছি, কত টাকা নিয়েছে আমাদের, আর ডে লংয়ে কত, আপনারা যদি রাতে থাকতে চান সেক্ষেত্রে কত। সো সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা পুরো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা যখন যাচ্ছিলাম রিসোর্টে, তারপর আমরা আধা ঘন্টার জন্য জাস্ট একটা ব্রেকফাস্টের একটা ব্রেক নিয়েছিলাম। তো ওখানে আমরা খেয়েছিলাম সবজি, ডাল আর চা ছিল, পরোটা ছিল, মিয়ামি রেস্টুরেন্ট এটা। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের যেই রিসোর্ট সেটাতে। আর ওদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, যেটার জন্য আমাদের আসলে এই ট্রিপটা আরও বেশি মানে ভালো লাগছে সবার। কারণ গরমে কিন্তু এইসব জায়গায় যেতে একদম ভালো লাগে না। তো শীতও না, গরমও না, বৃষ্টিও না, মানে ওয়েদারটা এত সুন্দর। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সুবর্ণ রিসোর্টে, এটা মুন্সিগঞ্জে। আর এটা হলো গিয়ে ওদের রিসেপশনটা। তো রিসেপশনে গিয়ে আমরা আমাদের যে ডকুমেন্টসগুলো নর্মালি দিতে হয় সব রিসোর্টগুলোতেই, ওই ডকুমেন্টসগুলো জমা দিচ্ছিলাম। ওদের রিসোর্টের রিসেপশনটা কিন্তু এতটুকুই আর খুব সুন্দর। ওদের এখানকার সব রিভিউ আমরা কিন্তু দেখে গিয়েছিলাম, খুব সুন্দর ছিল, ভালো ছিল দেখে কিন্তু আমাদের যাওয়া। আর আসলে ওদের সব কিছুই খুব সুন্দর ছিল আর কি। আর এখানে হলে গিয়ে বিভিন্ন ভ্যালির নামগুলো দেওয়া আছে, কে কোন দিকে আর কি ভ্যালিগুলো আছে ওভাবে দেওয়া আর কি। তো আমরা যাওয়ার পরে দেখতেছিলাম যে বৃষ্টি, তো বৃষ্টি আসাতে আমাদের কোনো মন খারাপ হয়নি, কারণ আমরা চাচ্ছিলামই বৃষ্টি আসুক। আর এখানে আমরা যাওয়ার পরই আমাদেরকে welcome drinks দিয়েছিল, তেঁতুলের পানি। আর যেটা বলছিলাম যে বৃষ্টি দেখে আমাদের ভালো লেগেছে, কারণ সুইমিং পুলে কিন্তু বৃষ্টি আসলে আরও বেশি ভালো লাগে। আর এই যে দেখেন আমাদের এই সুইমিং পুলের জন্যই কিন্তু আসলে আমরা সবাই কিন্তু রিসোর্টগুলোতে যেতে চাই। আর সুইমিং পুলটাও হতে হবে একদম সুন্দর। আর এখানকার সুইমিং পুলের কথা আসলে আমি সামনাসামনি যেহেতু দেখেছি এর জন্য বললাম যে অসাধারণ। শুধু যে অল্প একটু জায়গার মধ্যে পানি তা না, খুবই বড়, পানিটা ছিল একদম ক্লিন। আর একটা ব্যাপার হলো আমরাই ছিলাম, মানুষ তেমন ছিল না ওই দিন, যার জন্য আসলে আরও বেশি ভালো লেগেছে। আর এই রিসোর্টটার কিন্তু আরেকটা অ্যাডভান্টেজ আছে, সেটা হলো কি একদম মেঘনা নদীর পাড়ে। মানে আমি এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি মেঘনা নদীটা, যার জন্য আরও সুন্দর লাগতেছিল। আর আমরা অনেকক্ষণ সুইমিং পুল করেছি, প্রায় 2-2.5 ঘন্টার মতন। তারপর চলে গেলাম আমরা দুপুরে লাঞ্চ করতে। তো আমি এখন আপনাদেরকে লাঞ্চের ব্যাপারে বলছি। এখানে লাঞ্চে ছিল মুরগির মাংস, তারপরে ভেজিটেবল ছিল, ফিশ ছিল, আর ডাল আলুর ভর্তা ছিল আর কি। তো আমরা যেহেতু অনেকক্ষণ সুইমিং করেছি, তো আমরা সবাই অনেক বেশি টায়ার্ডও ছিলাম, আর সত্যি কথা বলতে কি আমরা ক্ষুধার্তও ছিলাম অনেক। তারপর পেট ভরে খাওয়া দাওয়া করছে, ওদের খাবারের কোয়ালিটিও ভালো ছিল। আর এখান থেকেও দেখেন নিচের ভিউটা কি সুন্দর, মনে হচ্ছে যে আমি মনে হয় দেশের বাইরে চলে আসছি। আর ওদের রিসোর্টের একটা জিনিস খুব ভালো, খুব ক্লিন ছিল, সবাই ওয়েল ম্যানার ছিল। মানে যখন আপনার যে জিনিসটা প্রয়োজন আপনি জাস্ট যদি একটু বলেন, সঙ্গে সঙ্গে ওরা ওভাবে সার্ভ করে দিচ্ছে। আর এখন আপনাদেরকে প্যাকেজের ব্যাপারে কিছু বলি। ডে লংয়ের জন্য পার পার্সন নেবে 1700 টাকা। আর যদি আপনারা এসি রুম চান সেক্ষেত্রে 5000 টাকা, আর যদি নন এসি নেন সেক্ষেত্রে 3000 টাকা। আর যদি আপনারা নাইট স্টে করতে চান সেক্ষেত্রে 8000 থেকে শুরু হবে। আর এখন সব রেস্টুরেন্টেই কিন্তু ভিউর উপর ডিপেন্ড করে রুমের বা কটেজের প্রাইসগুলো বেশি কম হয়। আপনারা যদি নদীর পাড়ের যেই ভ্যালিটা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে, আর একটু যদি আউট পোর্শনে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে আর কি, এরকম। আর যেটা বলছিলাম যে এখানে কিন্তু ডে লংয়ের জন্য কিন্তু দুপুরের লাঞ্চ আর বিকাল স্ন্যাক্সটা কমপ্লিমেন্টারি থাকবে। আর আপনারা যখন আসবেন তখন কিন্তু অবশ্যই ফোন দিয়ে তারপর আসবেন, কারণ ওদের কিন্তু রিজার্ভেশনটা পাওয়া যায় না। আমরা কিন্তু 2-3 দিন ফোন দিয়ে ওয়েট করে তারপর কিন্তু আমরা প্ল্যান করেছি। তো আসলে অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে রিজার্ভেশন নিয়ে তারপর আসবেন, আর তখন আপনারা আরও ডিটেলসে প্যাকেজের ব্যাপারে জেনে যাবেন। তো আমরা যেহেতু জাস্ট ফ্রেন্ডরা গিয়েছিলাম, রাতে স্টে করব না, আর রুমেও যেহেতু আমাদের থাকা হবে না, এর জন্য আমরা নন এসি নিয়েছিলাম। আর আমাদের পার পার্সন ছিল 1700 করে, আর 3000 টাকা ছিল রুমের জন্য। আর এই হলো গিয়ে ওদের বাইরের যে মেঘনা নদীর সাথে যেই কানেক্ট আর কি, ওদের রিসোর্টের সাথে মেঘনা নদীর একটা সুন্দর একটা কানেক্ট করেছে। আর এই জায়গাটার মধ্যে ওরা বিকালে স্ন্যাক্সের ব্যবস্থা করেছে। অসাধারণ ছিল ভিউটা, আপনারা জাস্ট দেখেন। ফোনে যতটুকু দেখছেন সামনাসামনি মনে হয় এর 10 গুণ ছিল সুন্দর, আমি তো বোঝাতে পারছি না। নদীর পানিগুলো দেখেন আর উপরে আকাশ, মানে অসাধারণ একটা ভিউ। মনে হচ্ছিল যে ওই দিনটা মনে হয় জাস্ট এই এরকম মেঘলার কারণে আমাদের এত ভালো গিয়েছে আর কি। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো থাকে লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এটা ছিল আমাদের ওই যেটা বললাম যে ওরা কিন্তু নদীর সাথে একটা সুন্দর একটা কানেক্ট করে একটা ইয়ার মতন বানিয়েছে। এখানে নামা যায়, কিন্তু আমি হয়তো বা নামিনি, because আমি এই পানিটা নিয়ে একটু আমার ওয়াটার ফোবিয়া আছে, যার জন্য যাইনি। আর এখানে আমাদেরকে বিকালে স্ন্যাক্স দিয়েছে। স্ন্যাক্সের কী কী দিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যেটা বললাম ওরা কিন্তু খুবই ক্লিন রাখে, দেখেন খুবই ক্লিন ছিল ওদের এখানে। আর এটা ছিল একটা সমোচার মতন রোল, পানি আর চা ছিল সাথে। তো খুবই ভালো লাগতেছিল, বাতাসে মনে হচ্ছিল যে সব কিছু উড়ে যাচ্ছে। তো এই ছিল আজকে আমার ভিডিও।
আর অবশ্যই আমি আবারও বলছি, আপনারা সুবর্ণভূমিতে যে সুবর্ণভূমি রিসোর্ট সরি, এটাতে যাবেন, কারণ এটা ঢাকার বাইরে হলেও খুব সুন্দর আর রিজনেবলের মধ্যে আপনারা ঘুরে চলে আসতে পারবেন আপনাদের ফ্যামিলির সাথে সবাইকে নিয়ে। তো guys, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিও এনজয় করেন।